আসসালামু আলাইকুম। আমার এখানে দুই পাট কাপড় আছে, একটা বাঁশ দিয়ে হচ্ছে সাইড পাট করে নিলাম। প্রথমে দেখিয়ে দিচ্ছি এখানে কাপড়টা নয় ইঞ্চি আছে, তবে নয় ইঞ্চি পুরোটা দিব না, আমি এখানে আট ইঞ্চি নিব। সেলাই করার পর সাত ইঞ্চি থাকবে। পুট গলার মাপটা পাঁচ ইঞ্চি নিছি আর মহলের মাপটাও পাঁচ ইঞ্চি নিছি। দেওয়ার পরে এদিক থেকে হচ্ছে পাঁচ ইঞ্চি দিয়ে সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিলাম। এখন গলার চড়া মাপটা নিব দুই ইঞ্চি, পিছনে গলাটা হচ্ছে আমি এক দেড় ইঞ্চি দিব, দেড় ইঞ্চি দিব আর সামনে গলাটা তিন ইঞ্চি দিব। এরপর বক্স তৈরি করে নিয়ে গোল গলা শেপ করে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বডি মাপটা নেব। এখানে বডি মাপটা ছয় ইঞ্চি দিব, অর্থাৎ চব্বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ কিন্তু হয় ছয় ইঞ্চি। বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নেবেন। এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দিব। এরপর হচ্ছে হাফ বডি মাপটা নেব, লম্বায় আট ইঞ্চি নিচ্ছি, সেলাই করার পর সাত ইঞ্চি থাকবে। সবসময় বডি যা হবে তার হচ্ছে আপনি দুই দিকে এক ইঞ্চি বাড়িয়ে নেবেন, ঠিক আছে। এরপর রাউন্ড শেপ করে এখানে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে অনেক ধরনের বাচ্চাদের জামার কাটিং ও সেলাইয়ের ভিডিও আছে, এছাড়াও আপনার অনেক ধরনের বড়দের ছোটদের বা অনেক ধরনের কাটিং ও সেলাইয়ের ভিডিও আছে। আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে যাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ঠিক আছে, লাইক দিয়ে রাখবেন নিজের কাছে, তাহলে পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। এই যে আমি প্রথমে কী করছি, পিছনে গলাটা সরিয়ে নিলাম, পিছনে পাটটা, হ্যাঁ সরিয়ে নেওয়ার পরে সামনে পাটের গলাটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন আবারও কিন্তু আমি পিছনে পাটের কাপড়টা নিলাম। নেওয়ার পরে হচ্ছে মাঝখান দিয়ে কেটে হচ্ছে আলাদা করে নেব, ঠিক আছে। এখানে আপনি চাইলে হচ্ছে বোতাম লাগাতে পারেন কিংবা হুক লাগাতে পারেন অথবা আপনি সেন লাগাতে পারেন। আমি এখানে সেন দেবো না, ঠিক আছে। আমি হচ্ছে এই বোতামের যে হচ্ছে আমরা ব্লাউজের যে পট্টিগুলো সেলাই করি না, ওইগুলোর মতো করে হচ্ছে সেলাই করে নিচ্ছি। এরপর হচ্ছে একটা বাঁশ দিয়ে হচ্ছে সোজা সাইডে নিয়ে আসছি। আমি পট্টিটা কীভাবে সেলাই করছি নিশ্চয় দেখে বুঝতে পারছেন। কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আপনি দেখে আপনাকে বুঝে নিতে হবে। আমি জামার কাপড়টা সোজা সাইডে রাখছি, ঠিক আছে। এরপর হচ্ছে আমি পট্টি কাপড়টাকে নিচের দিকে দিয়ে হচ্ছে সোজা সাইডে সেলাই করে নিলাম। এক পার্ট দেখিয়ে দিলাম, আরেক পার্ট হচ্ছে একই নিয়মে সেলাই করে নেবেন। তারপর হচ্ছে এখানে একটা সেলাই দিয়ে দিবেন। সেলাইটা দেওয়ার পরে হচ্ছে উপরের দিকে আমি এক ইঞ্চির মতো সেলাই করে নেব। এখানে উপরের দিকে সেলাই করে নিলে কিন্তু আপনার ফিনিশিংটা সুন্দর আসবে আর কি। আপনার নিচের দিকে হচ্ছে নিচ পর্যন্ত যাবে না, বা নিচ পর্যন্ত যদি থাকে তাহলে কিন্তু জামাটা ছিঁড়ে যাবে, এই জন্য। এরপর হচ্ছে আমি এখানে কুচির জন্য এক পাট কাপড় নিয়েছি, এক আরেক পাট আপনারা একই নিয়মে নিয়ে নেবেন। আমি এখানে বারো ইঞ্চি নিছি, কুচির জন্য নিছি হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি দিতে পারেন, ঠিক আছে। কুচি যদি একটু বেশি দিতে চান তাহলে তিরিশ ইঞ্চি নিতে পারেন। তারপর সেলাইয়ের সবচেয়ে বড় সেলাই যে এটা, এটা দিয়ে হচ্ছে দ্রুত সেলাই করতেছি, তো কুচিগুলো হয়ে গেছে। এরপরও আমার এক্সট্রাভাবে হচ্ছে কুচির ভিডিও দেওয়া আছে আমার ভিডিওর পিন পোস্টে, ঠিক আছে। আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে পেজে গিয়ে আমার ভিডিওতে পিন পোস্টে ভিডিওগুলো দেখে নেবেন। ওইখানে দুইটা ভিডিও দেওয়া আছে পিন পোস্টে, এই কীভাবে কুচিগুলো দিতে হয়, ঠিক আছে, আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, আশা করি দেখলে আপনারা পারবেন। এরপর হচ্ছে আমি হাফ বডি কাপড়ের উপরে কুচি কাপড়টাকে রেখে হচ্ছে সেলাই করে দিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে আমি উপরে একটা সাপ সেলাই দিব। এই সাপ সেলাইটা দিলে আপনার জামাটা দেখতে মনে হয় যেন এই রেডিমেড যে দোকান থেকে কিনা ওই জামার মতোই লাগবে, ঠিক আছে। এরপর এই যে এভাবে করে সেলাই করে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে এক ফাট কাপড় নিচ্ছি। কাপড়টা ছড়া তিন ইঞ্চি আছে, লম্বাটা হচ্ছে দুই বাজে আছে চব্বিশ ইঞ্চি, তাহলে কিন্তু এটা পুরো কাপড়টার লম্বাটা বিয়াল্লিশ আটচল্লিশ ইঞ্চি আছে, ঠিক আছে, একটু বড় করে নিচ্ছি। এরপর হচ্ছে চিকন করে সাইডে একটা সেলাই দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি পিকো মেশিন থাকে তাহলে পিকো করতে পারেন, বা সাইডে যদি লেস চাইলে লেসও দিতে পারবেন, ঠিক আছে। এই এরপর আমি কুচিটা দিয়ে দিচ্ছি ঠিক একই নিয়মে, কুচিটাও কিন্তু একই নিয়মে দিয়ে দিচ্ছি। সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা ওইটা দিয়ে সেলাই করছি, দুটো সেলাই করছি। এরপর এই যে এখানে এইভাবে করে হচ্ছে দাগগুলো দিয়ে দিচ্ছি, দাগে ওইখানে কিন্তু সেলাইটা দেবো, ঠিক আছে। এই যে এইভাবে করে সেলাইটা দিতে হবে আপনাকে, তারপর সোজা সাইডে এইভাবে করে নিয়ে আসতে হবে। যে কোনো কাজ হচ্ছে আপনাকে কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখে আপনাকে বুঝে নিতে হবে, বললে হবে না। তারপরে যে আমি উল্টো সাইডে হচ্ছে সেলাই করে নিচ্ছি, যেভাবে আমরা ফুলপরি ড্রেসগুলো হচ্ছে সাইডের হাতা এখানে কিন্তু কুচিগুলো দিয়েছি ওইভাবে, ঠিক আছে। যে কোনো কাজ হ্যাঁ আস্তে আস্তে করবেন, একটু ধৈর্য নিয়ে করবেন। আর সেলাই কাজ তো আপনাকে ধৈর্য নিয়ে করতে হবে, সেলাই কাজে অনেকগুলো ভুল হয়ে যায়, তো এই জন্য কিন্তু আপনাকে ধৈর্য নিয়ে সেলাই কাজটা করতে হবে। বিশেষ করে কাঠিনের বেলায় আপনাকে ধৈর্য ধরে কাটিং করতে হবে, তা না হলে যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার কাঠিনটা কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে, জামাটা নষ্ট হয়ে যাবে। অনেক সময় এই অনেকে কিন্তু দামি কাপড়ও থাকে না, এই সবসময় তো আর সুতার কাপড় থাকে না, দামি কাপড় থাকে। তো ধৈর্য ধরে কাটিং করবেন, এক ঠান্ডা মাথায় কাটিং করবেন। এরপর আমি উপরে লেসটা দিয়ে দিচ্ছি, এই যে আমার কাছে লেসটা ছিল এই জন্য কিন্তু আমি উপরে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন, পরবর্তীতে হচ্ছে দেখে দেখে আপনি শিখে নিতে পারবেন। আপনার পাশাপাশি অন্যরাও যেন শিখতে পারে এই জন্য টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। এরপর এই যে পাইপিংয়ের জন্য এখানে ছোট্ট একটা কাপড় নিচ্ছি, এই পাইপিং এইগুলো কিন্তু আগে আপনাকে সেলাই করতে হবে এই জামাটার ক্ষেত্রে, ঠিক আছে। আর মহলের পাইপিংগুলো আপনাকে আগে সেলাই করতে হবে এই জামাটার ক্ষেত্রে, অর্থাৎ কুচিগুলো কিন্তু আমি আগে যেহেতু দিয়ে দিছি এখানে কিন্তু পাইপিংগুলো আপনাকে এখন সেলাই করতে হবে, আগে সেলাই কাঁধ লাগানোর পরে কিন্তু সেলাই করবেন না। এরপর ভাঁজ দিয়ে দিচ্ছি, ভাঁজ দিয়ে হচ্ছে সাইডে সেলাইটা দিয়ে দিচ্ছি, উল্টো সাইডে হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি।
তো সেলাইটা হচ্ছে দেওয়ার পরে এখন বাড়তি যে কাপড় আছে না, এগুলো হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো একই নিয়মে এই সাইডটাও সেলাই করতে হবে, তো আরেকটা পার্টও একই নিয়মে সেলাই করতে হবে। এরপর দেখেন এই যে কুচিটা এভাবে মিলাতে হবে। এখন আপনি যদি কাঁধগুলো লাগানোর পরে এই যে এই সাইডের যে পাইপিং কাপড়টা আছে এটা সেলাই করলে কিন্তু আপনার জামাটা কিন্তু সুন্দর হবে না। এই জন্য হচ্ছে পাইপিং কাপড়গুলো আমি আগে সেলাই করে নিচ্ছি, অর্থাৎ আর মহলের যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো। এরপর কাঁধেটা আমি সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু একটা আপনাদের দেখে দিচ্ছি, আর একটা অফ ক্যামেরা সেলাই করে নিচ্ছি। কাঁধের এখানে সবসময় দুইটা সেলাই দিতে হয়। তারপর হচ্ছে এই যে এখানে গলার পট্টিটা লাগাতে হবে। আমি এই কাপড় দিয়ে লাগিয়ে আপনাদের দেখে দিচ্ছি। আপনি যদি সোজা সাইডে পাইপিংটা দিতে চান তাহলে উল্টো সাইডে সেলাই করবেন, আর উল্টো সাইডে সেলাই করতে যদি আপনার উল্টো সাইডে এটা নিয়ে আসতে হয় তাহলে হচ্ছে সোজা সাইডে সেলাই করবেন। দুইটাই দেখিয়ে দিচ্ছি আপনাকে, একটা আগে দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে করে সেলাই করবেন। অনেকে হচ্ছে বুঝতে পারে না, ঠিক আছে, অনেকে পাইপিং কাপড়গুলো কীভাবে দিবে সেটা বুঝতে পারে না। তো এই যে অনেকে কিন্তু পাইপিং কাপড়গুলো কীভাবে সেলাই করবে সেটা বুঝতে পারে না। অনেক সময় বলে যে আপু আমরা পাইপিংগুলো উপরের সাইডে দিতে চাই, কীভাবে সেলাই করব। তো এই যে তাদের জন্য বলছি উদ্দেশ্য করে, আপনি যদি উল্টো সাইডে দিতে চান তাহলে সোজা সাইডে সেলাই করবেন, আর সোজা সাইডে যদি আপনি পাইপিংটা দিতে চান তাহলে উল্টো সাইডে সেলাই করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে এই সাইডটা সেলাই করে নিচ্ছি। বডি মাপ নিয়ে সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর চিকন করে নেশে সেলাই করতে হবে। চাইলে এখানে লেসও দিতে পারবেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। তো সাইডটা সেলাই করা হয়ে গেল। এখন হচ্ছে আমি এখানে একটা বো তৈরি করে নেব। দুইটা কাপড় নিচ্ছি, কাপড়গুলোকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি মাপটা চার ইঞ্চি আছে বা এখানে সাত ইঞ্চি আছে। এরপর এই যে এইভাবে করে মাঝখান থেকে হচ্ছে সাইডের সেলাইটা দিতে হবে। চারিপাশ কিন্তু সেলাই করে নিতে হবে। এই বউগুলো হচ্ছে জামার ভিতর দিলে জামাটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয়। তো এই যে আমি সাইডগুলো কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পরে হচ্ছে এখন সোজা সাইডে নিয়ে আসছি, আয়রন করে নিলাম। তারপর মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিচ্ছি। এখন দাগ অনুসারে আমি সুই দিয়ে হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি একটু ভালো করে সুতাটা পেঁচিয়ে নিলাম, তারপর হচ্ছে সেলাই করে নিতে হবে। এরপর এখানে একটা রাউন্ড করে আমি কাপড় কিনে এই কেটে নিচ্ছি। তারা এই কাপড়টাকে হচ্ছে চারপাশ সেলাই করে এখন হচ্ছে একটা ফুল তৈরি করে নিলাম। এখন এটা এর উপরে বসিয়ে হচ্ছে তারপর ভালো করে হচ্ছে সেলাই করে নিতে হবে। ভালো করে সেলাই করবেন যেন হচ্ছে খুলে না যায়, ঠিক আছে। এরপর পুঁতি লাগিয়ে নিতে হবে। আপনি যদি পুঁতি দিতে চান তাহলে পুঁতি লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আসলে আমরা যারা হচ্ছে সেলাই কাজ করি, হ্যাঁ, জিনিসগুলো হচ্ছে ভিডিওতে তেমন একটা সুন্দর দেখা যায় না, কিন্তু বাস্তবে যতটা সুন্দর দেখা যায়। এরপর এখানে হচ্ছে সেলাই করে নিতে পারেন বা হচ্ছে গ্লুগাম দিয়ে আটকে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।